আপনি যখনই ফেসবুক প্রফেশনাল ড্যাশবোর্ডে আসবেন, তারপর নিচের দিক থেকে মনিটাইজেশনে ক্লিক করে যদি আপনি এখান থেকে ইনস্ট্রিম অ্যাডস এটা ওপেন করেন, তাহলে এখানে দেখতে পারবেন এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে ক্রস অ্যাভেলেবিলিটি রয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা প্রত্যেকেই জানি আমাদের ফেসবুক আইডিতে অথবা পেজে ইনস্ট্রিম অ্যাডস মনিটাইজেশন পাওয়ার জন্য পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম প্রয়োজন হয়। এবং আমরা প্রতিনিয়ত আমাদের পেজে বা প্রোফাইলে এসে চেক করতে পারতাম যে আমাদের ক্রাইটেরিয়া কতটুকু ফুলফিল হয়েছে। ব্লু মার্ক করা থাকতো, যেটা দেখে আমরা বুঝতে পারতাম যে আমাদের ফলোয়ার বা ওয়াচ টাইম কতটুকু কমপ্লিট হয়েছে আর কতটুকু আমাদের কমপ্লিট করতে হবে। কিন্তু বর্তমানে ফেসবুকের নতুন আপডেটের ফলে আপনি যখন এখান থেকে ইনস্ট্রিম অ্যাডস চালু করবেন, তখন আর সেই কোনো ক্রাইটেরিয়া দেখতে পারবেন না। অর্থাৎ কতটুকু ফলোয়ার হয়েছে, কতটুকু ওয়াচ টাইম হয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে না। এই যে লাইভ আমি আপনাদের দেখাচ্ছি, এই যে ফেসবুক আইডি, এখানে কিন্তু কোনো রকম ওয়াচ টাইম, কোনো রকম ফলোয়ার কোনো কিছুই শো করতেছে না। তাহলে এটা কেন আসছে এবং এটা থেকে আমরা কিভাবে বুঝবো যে আমাদের ওয়াচ টাইম বা ফলোয়ার কতটুকু পূরণ হয়েছে বা এটা কাদের আসছে, আজকে সবকিছু আজকের ভিডিওতে আমি জানাবো। জাস্ট ভিডিওটি ভালো লাগলে জাস্ট সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এই ফেসবুক পেজের মধ্যে, সরি ফেসবুক পেজ না, এই ফেসবুক আইডিতে আমি যদি দেখাই আপনাদের আমার ফেসবুক মেইন আইডি, এই যে এই আইডিতে যখন আমি ড্যাশবোর্ডে আসি, তারপর এখান থেকে নিচের দিকে যখন মনিটাইজেশনে ক্লিক করি, তখন এখান থেকে আমাদের এখানে স্টারটা স্টারটা সবার ফেসবুক আইডিতেই মোটামুটি চালু হয়ে যায়। মিনিমাম ফলোয়ার থাকলেই হয়, কোনো রকম পলিসি ইস্যু থাকলেও কোনো সমস্যা নাই, স্টার মোটামুটি সবারই চলে আসে। তো যাই হোক, আমাদের কথা হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস নিয়ে। ইনস্ট্রিম অ্যাডসে যদি ক্লিক করি, তাহলে এখানে কোনো রকম ওয়াচ টাইম, ফলোয়ার কিছুই নাই। তাহলে এটা কিভাবে আমরা সলভ করবো বা কিভাবে বুঝবো? দেখুন এখানে লেখাই আছে অ্যাভেলেবিলিটি ক্রস, কিন্তু কারণ হিসেবে কি লেখা আছে, this tool isn't available to you yet because your account hasn't been in professional mode long enough. অর্থাৎ আমার এই যে ফেসবুক আইডিতে, এই ফেসবুক আইডিতে আমার প্রফেশনাল মোড এতদিন অন করা ছিল না, যেহেতু লম্বা সময় ধরে আমার পেজের মধ্যে, সরি এই ফেসবুক আইডিতে প্রফেশনাল মোড চালু হয় নাই, এই কারণে ফেসবুক কিন্তু আমাকে ইনস্ট্রিম অ্যাডসের যে ক্রাইটেরিয়াগুলো সেগুলো দেখায় নাই। আমি যখনই এই পেজের মধ্যে কয়েকটা ভিডিও আপলোড করব, লং ভিডিও আপলোড করব, তখনই কিন্তু এখানে আমার সমস্ত ইয়ে চলে আসবে, মানে ওয়াচ টাইম কতটুকু হয়েছে, ফলোয়ার কতটুকু দরকার, সব কিছু কিন্তু ডিটেলস এখানে লেখা আসবে। তো তো সেটা দেখে আমি বুঝতে পারবো যে আমার পেজে আর কতটুকু ফলোয়ার বা ওয়াচ টাইম দরকার। তো এটা বেসিক্যালি সবার আসে নাই, যাদের ফেসবুক আইডিতে কাজ করতে চাচ্ছেন, ভাবতেছেন ফেসবুক আইডিটাকে প্রফেশনাল মুড করে তারপর কাজ করবেন, শুধুমাত্র তাদেরই কিন্তু এটা আসছে। যেমনটা আমি দেখালাম, এটা কিন্তু আমার কোনো পেজ না, কোনো পেজেও এটা আসে নাই, এটা আমার বর্তমান ফেসবুক প্রোফাইল, যেটা হচ্ছে নর্মাল মুডে ছিল। আমি একটু আগে হচ্ছে এটা প্রফেশনাল মুডে চালু করছি, মানে প্রফেশনাল মুডে কনভার্ট করছি, দেন কিন্তু এরকম চলে আসছে ইনস্ট্রিম অ্যাডস অ্যাভেলেবিলিটি, এবং লেখাও আছে you will let you know when you get started with this tools. অর্থাৎ যখনই আমার এই আইডিতে কিছু ভিডিও আপলোড করা হয়ে যাবে বা প্রোফাইলটা রানিং থাকবে, তখনই কিন্তু আমার এখানে চলে আসবে, অর্থাৎ আমার ওয়াচ টাইম ফলোয়ার কতটুকু হয়েছে সেটা চলে আসবে। এখন সেমভাবে যদি ইন অ্যাডস অন রিলসের ক্ষেত্রে যাই, অ্যাডস অন রিলসের ক্ষেত্রেও কিন্তু দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অ্যাভেলেবিলিটি দেখাচ্ছে, ক্রস দেখাচ্ছে। এবং এই যে অ্যাডস অন রিলসের ক্ষেত্রে অ্যাভেলেবিলিটি, এটা কিন্তু সবারই দেখাচ্ছে। মোটামুটি যারা ফেসবুকে অ্যাডস অন রিলস মনিটাইজেশনের সেট আপ অপশন পান নাই তাদের প্রত্যেকেরই কিন্তু অ্যাডস অন রিলসের মধ্যে অ্যাভেলেবিলিটি ক্রস দেখাচ্ছে। তার কারণ আমরা জানি ফেসবুকে অ্যাডস অন রিলস মনিটাইজেশন পেতে হলে আমাদের হচ্ছে কোনো রকম ফলোয়ার, কোনো রকম ওয়াচ টাইম কিচ্ছু লাগে না। শুধুমাত্র আপনার পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে কিছু যদি রিলস ভিডিও থাকে, নিজের বানানো রিলস ভিডিও থাকে, তাহলেই আপনি অ্যাডস অন রিলস মনিটাইজেশন পেয়ে যাবেন। এখন পর্যন্ত যারা পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে অ্যাডস অন রিলস পান নাই, রিলস ভিডিও আপলোড করেছেন but ads on reels monetization পান নাই, তাদের কিন্তু সবার এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে ক্রস আসছে। এটা সবার ক্ষেত্রেই আসছে। অ্যাডস অন রিলসের ক্ষেত্রে অ্যাভেলেবিলিটি ক্রস, এটা যারা পান নাই অ্যাডস অন রিলস মনিটাইজেশন সবারই আসছে, পেজে প্রোফাইলে সবারই মোটামুটি চলে আসছে। আপনি চেক করে দেখুন, আপনারা নিঃসন্দেহে চলে আসছে যদি আপনি মনিটাইজেশন না পেয়ে থাকেন। আর যদি পেয়ে যান তাহলে তো খুবই ভালো কথা, পেয়ে গেছেন। আর এই যে ইনস্ট্রিম অ্যাডসের ক্ষেত্রে আমি যেটা দেখালাম, এটা ফেসবুকের নতুন আপডেট, একদমই নতুন আপডেট। যখনই আমি কিছু ভিডিও আপলোড করবো তখন কিন্তু সবকিছু নর্মাল হয়ে যাবে। সো এটা নিয়ে একদমই টেনশন করার কিছু নাই। আপনি পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে যেখানেই কাজ করেন প্রফেশনাল মোড অন করুন, তারপর এরকম দেখতে পারবেন। বাট এটা নিয়ে একটুও টেনসড হওয়া যাবে না, নিয়মিত কাজ করলেই কিন্তু এটা প্রবলেমটা সলভ হয়ে যাবে। সো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পেজ রিলেটেড, ফেসবুক থেকে ইনকাম রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আমাদের চ্যানেলে নিয়মিত আপলোড করা হয়। ভিডিওগুলো দরকারি মনে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।